আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি দুইটা নিউ মডেল ভ্যান গাড়ি। তো ভ্যান গাড়ি দুইটা আজকে ডেলিভারি হবে। তো একটা গাড়ি হ্যান্ডেল, একটা গাড়ি গোল স্টারিং। তো গাড়ি দুটার বডি লম্বাই করা হয়েছে 6 ফিট ও 4.5 ফিট। তো 30 থেকে 35 মণ লোড অনায়াসে টানতে পারবেন।
তো এই গাড়িগুলোর রিং হেভি করে বানানো হয়েছে, প্লেট সিস্টেম করে।
তো ভিউয়ার্স, আমাদের এখানে এই মডেলের রেডি গাড়ি পাওয়া যায়। যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো এই গাড়িগুলো সম্পূর্ণ ইজি বাইকের নতুন পার্টস ব্যবহার করা হয়েছে। তো এরকম মডেলের গাড়ি বানায় নিতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।